তালা ভেঙে বাড়িতে প্রবেশ গৃহবধূর, পুলিশি লাঠিচার্জ, থানার গাড়িতে ভাঙচুর। 5 দিন ধরে শ্বশুরবাড়ির সামনে স্ত্রীর অধিকারের দাবিতে ধর্নায় গৃহবধূ। গত রবিবার থেকে খোলা আকাশের নিচে ধর্নায় গৃহবধূ। বিয়ে করে মানতে নারাজ স্বামী, পণের দাবি শ্বশুরবাড়ির। স্ত্রীর অধিকারের দাবিতে 5 দিন ধরে মাটিগাড়া ব্লকের তুলাকাটা জোত এলাকায় ধর্ণা দিয়েছেন গৃহবধূ। প্রশাসনের তরফে কোনো সাহায্য পায়নি বলে অভিযোগ। এদিন তার পরিবার এবং ক্ষিপ্ত গ্রামবাসীরা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। এরপর ওই বাড়ির তালা ভেঙে ভেতরে প্রবেশ করলে পুলিশের তরফে লাঠিচার্জ করা হয়। পাল্টা পুলিশের গাড়ি ভাঙচুর করে গ্রামবাসীরা।
আমি বলতেছি, পঞ্চায়েতের ভাস্তা সামনে, পুলিশের সামনে হাত উঠাইছে একটা মহিলাকে, আমাকে হাত উঠাইছে, তাও পুলিশ কিচ্ছু করতে পারলো না। তাহলে আর এইভাবে পুলিশ কি করবে? তাহলে আমাদের বিচার চাই, এটাকে বিচার চাই আমরা।
হ্যাঁ, খোলা আকাশের নিচে 5 দিন থেকে ধর্ণা দিচ্ছে মেয়েটা। মেয়েটার কি প্রশাসন কি হেল্প করলো মেয়েটার? পারবে না বলতেছে। কে পারবে তাহলে? সবাই যদি পারবে নাই বলে, পারবেটা কে?
পুলিশ বলতেছে পারবে না।
পারবে না বলতেছে।
আমাদের বিচার চাই। পুলিশ বলতেছে পারবে না, আমাদের বিচার চাই।
পঞ্চায়েতও আসে না, পঞ্চায়েতের বোন ভাই সবাই আমাদের গায়ে এখন হাত তোলার জন্য রেডি হচ্ছে। এটা কি ঠিক হচ্ছে? ধমকি দিচ্ছে, মেয়েটাকে মারার ধমকি দিচ্ছে। আমাদের দাবি ছেলেকে সামনে আসুক, ছেলেকে আমরা সামনে চাই, মেয়েটার ইয়ে চাই, বিচার চাই। নিতু সিংহ।